Hello guys, welcome back to my channel. আজকে একটা নিয়ে এসেছি নতুন ভিডিও। এটা আমি আজকে আমার জন্মদিন ছিল 27 জানুয়ারি, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। জন্মদিনে আমি কিভাবে সেলিব্রেট করলাম এবং আমার মা আমাকে কি কি বানিয়ে খাইয়েছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো প্রথমেই দেখো মা আজকে বিরিয়ানি করছে, যেটা আমার একটা ফেভারিট ডিশ বলতে পারো। তো তার জন্য দেখো এখানে চিকেন কষাটা প্রথমেই বসিয়ে দিয়েছি। চিকেন কষার রেসিপিটা তোমাদেরকে আর দেখানো দরকার নেই, কারণ তোমরা আগেও অনেকবার দেখেছো, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ঠিক সেম প্রসেসে চিকেন কষাটা করেছিল। আর হচ্ছে বিরিয়ানি করেছিল, এখানে এগ বিরিয়ানি, এগ চিকেন বিরিয়ানি হয়েছিল। তো বিরিয়ানির জন্য দেখো এখানে চা মানে ভাতটা করে নেবে, তো সেই কারণে রাইসটা ধুয়ে রাখা ছিল আর গরম জল ফুটতে তার মধ্যে দিয়ে দিয়েছে। আর তার মধ্যে হচ্ছে গোটা গরম মশলা দেওয়া আছে। আর একদিকে এই যে আতর, গোলাপ জল আর হচ্ছে কেওড়ার জল আর দুধের মধ্যে এই জিনিসটা বানিয়ে রাখছে, যেটা বিরিয়ানির মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা না হলে বিরিয়ানির স্বাদ গন্ধ কোনোটাই হয় না। যাই হোক, সেটা বানিয়ে নিচ্ছে। প্রথমে দিয়ে দিয়েছে আতর, তারপর দেবে হচ্ছে এখানে গোলাপ জল, আর নেক্সট হচ্ছে কেওড়ার জল দিয়ে এটা করা হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের চিকেন কষা রেডি, ভাতটাও পুরোপুরি হয়ে গেছে। ভাতটাকে এখানে ভাতের ফ্যান গেলে দিয়ে তারপর এটাকে পুরো ঝরঝরে অবস্থায় নিয়ে আসবে। তারপরে দেখো যেটার মধ্যে বিরিয়ানি বসানো হবে সেই প্যানের মধ্যে, বা সেই প্যান বলাটা ভুল হবে, সেই হাঁড়ি, হ্যাঁ, তো ওই হাঁড়ির মধ্যে ঘি দেওয়া হয়েছে এবং তারপরে লেয়ার করে সাজানো হবে। তোমরা এটা জানো কিভাবে বিরিয়ানি করে। ইনফ্যাক্ট আমার চ্যানেলেও বিরিয়ানি রেসিপি দেওয়া আছে, মা সেম প্রসেসে আগেও বিরিয়ানি করেছে, তো সেইভাবেই আজকের রেসিপিগুলো করছে। এবং আজকে আমার সবথেকে আনন্দের বিষয় হচ্ছে আজকে আমার সবথেকে ফেভারিট ডিশগুলোই বানানো হচ্ছে। ইনফ্যাক্ট তোমরা আগে দেখিয়েছো আমার আগের ভিডিওটাতে আমি কিভাবে কেক বানিয়েছিলাম। তো যাই হোক, নিজের জন্মদিনের কেক নিজেই বানিয়ে নিয়েছিলাম, <laughs> সেটা একটা ভিডিও হয়ে গেছে, প্লাস আমার বানানো রেসিপিও হয়ে গেছে। যদিও বা আমি রান্না করতে খুবই পছন্দ করি, সেটা আমার কাছে কোনো টাফ ব্যাপার নয়। সো নিজের বার্থডে হোক বা অন্য কারোর বার্থডে বা আমার ফ্যামিলির গেট টুগেদার, সবেতেই আমার রান্না করতে খুবই ভালো লাগে। তো সে কারণে আমার বার্থডের কেকটাও আমি বানিয়ে নিয়েছিলাম। আর এখানে কথা বলতে বলতে আমার মা পুরোপুরি বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছিলো বাই লেয়ার। প্রত্যেকটা লেয়ারেই যেন বিরিয়ানির একটা আলাদাই স্বাদ গন্ধ হয়। আমার তো খুবই ভালো লাগে। ইনফ্যাক্ট আমার যে ভাই বোনরা ছিল তাদেরও বিরিয়ানি খুব ফেভারিট। তো এটা আইডিয়াটা মাই দিয়েছিল যে চলো আজকে বিরিয়ানি করা যাক, কারণ হচ্ছে আমার ভাই বোনদেরও ফেভারিট, তার সাথে আমারও ফেভারিট। তো সেই জন্যই আজকের মেনুতে আমাদের বিরিয়ানিটা হয়েছে। ইনফ্যাক্ট আমরা যে শুধু বার্থডে সেলিব্রেট করছি তা নয়, প্রত্যেকবারে আমাদের বার্থডে সেলিব্রেশনের সময় আমাদের বাড়িতে সৎসঙ্গ হয়, তো সেই ভিডিওটাও তোমরা পরে দেখতে পাবে। বিকালের দিকে আমরা সৎসঙ্গ করেছিলাম, আমাদের অনুকূল ঠাকুরের সৎসঙ্গ টোটাল 1 ঘন্টার জন্য হয়েছিল। আর এখানে দেখো আমার দিদা শিমুয়ের পায়েস করেছিল। আমার বাড়িতে চালের পায়েসটা হয় না, মানে জন্মদিনে হয় না, চালের পায়েস আমাদের জন্য বানানো হয় না, তো সেই কারণে দিদা পায়েসের রেসিপিটা করেছিল। আর এখানে দেখো আমরা খেতে বসে পড়েছিলাম।
আমার মায়ের হাতের বিরিয়ানি খেয়ে আমার ভাই বোনদের কেমন লাগলো সেটা তোমরা শুনে নেবে, আর আমারও কেমন লাগলো সেটা শুনে নেবে। ফার্স্ট ব্যাচটা আমরাই বসেছিলাম, সেকেন্ড ব্যাচে আমার মা, মামুনি, দিদা, বাপি এরা সবাই বসেছিল।
কেমন হয়েছে বলে দে। হেভি হয়েছে। সেটা নুন হয়েছে, কিসে নুন হয়েছে?
নুন হলে মাংসের হবে, আর কোথাও না।
হুম, ভাতে নুন ছড়িয়ে দেবে।
বিরিয়ানি, বিরিয়ানি আর হচ্ছে চিকেন কষা, আর হয়ে গেলে তারপরে চাটনি, এই যে চাটনি,
খাও। ওকে একটা কানা উঁচু থালা দিতে পারে।
না চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আবার চিকেন কষা। খাও,
আলুটা ভেঙে দিই।
যেটা লাগবে বাবাই, যেটা লাগবে সেটা বলবে কিন্তু, চেয়ে নেবে বাবা। গুড়িয়াও তাই, গুড্ডি তাই, মান তাই, তোমার লাগবে, লজ্জা পাবে না কেউ, তুমি বলে দাও।
আমাদের এখানে সৎসঙ্গ শুরু হয়ে গেছে অলরেডি, সো তোমরা দেখতে থাকো।
পরম পিতা দাতা মহাগুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধ পরম প্রভু জীবের ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো হে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
তারপর প্রার্থনা শেষ হওয়ার পর সত্যানুসরণ, নারী নীতি এবং চলার সাথী গ্রন্থ হইতে কিছু অংশ পাঠ করা হবে। লক্ষ্মীর আবির্ভাব। পুরুষ যেখানে জয়, যশ ও গৌরবের উপঢৌকন লইয়া আদর্শকে সার্থক করিতে উদ্দাম হয়, আর নারী যেখানে মুগ্ধ হইয়া ধারণ, সংরক্ষণ, প্রেরণা ও সেবা লইয়া তাহারই অনুসরণ করে, তাহাতে সেখানে মূর্তিমতী লক্ষ্মীরাই আবির্ভাব হয়। বাণী সংখ্যা 181। শিক্ষার ধারা। নারীকে শিক্ষিত করিতে হইলে শিক্ষার ধারা এমনতরই হওয়া প্রয়োজন যাহাতে তাহার বৈশিষ্ট্যে বর্ধনশীল ও উন্নতিপ্রবণ ও অব্যাহত হয়। তবেই সেই শিক্ষা জীবন ও সমাজকে ধারণ, রক্ষণ ও উন্নয়নে সার্থক করিতে পারে। বাণী সংখ্যা 16।
অলিক মায়া মুকুল বাসি বাজিয়ে ডাকে রাত্রে দিনে, অলিক মায়া মোহন বাঁশি বাজিয়ে ডাকে রাত্রে দিনে, ওই ফাঁদেতে পড়িস না মন, ওই ফাঁদেতে পড়িস না মন, নিটল করো আপন চিনে, অনেক মায়া মোহন বাঁশি। তুমি বাঁচিতে শেখালে আমারে, তুমি বাঁচিতে শেখালে আমারে, তুমি বাঁচিতে শেখালে আমারে, তুমি বাঁচিতে শেখালে আমারে। মুছি ব্যথা আমার যা ছিল আমার, মুছি ব্যথা আমার যা ছিল আমার, আলোকে ভরিলে আধারে। তুমি বাঁচিতে, তুমি বাঁচিতে, তুমি বাঁচিতে শেখালে আমারে, তুমি বাঁচিতে। পাপি তাপি নামের ধ্বনি চাই, নামের রাজা নাম বিলাতে এসেছে ধরায়, এবার নামের রাজা নাম বিলাতে এসেছে ধরা। নামে তোরা জয় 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 রে, পরম গুরুর নামে তোরা তোরা জয় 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 রে, শ্রী অনুকূল নামে তোরা জয় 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 রে।
তোমরা দেখতে পারলে আমাদের সৎসঙ্গ কমপ্লিট হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিকালবেলা আমাদের 5টা 6 থেকে সৎসঙ্গ শুরু হয়েছিল। যাই হোক, আমার সৎসঙ্গ এখানে পুরোপুরি শেষ হয়ে গেছে। তারপর আমরা চলে যাব কেক কাটার দিকে। সন্ধ্যেবেলা আমাদের কেক টেক কেটে আমাদের বার্থডে সেলিব্রেশন করব। দেখো এখানে কেকটা আমি বসিয়ে দিয়েছি। তো আমি এখানে আলাদা কোনো প্লেট নিইনি, যেটার মধ্যে আমি কেকটা বসিয়েছিলাম সেটার ওপরেই রেখে দিয়েছি। সো let's go, এবার আমরা কেকটা কেটে নিই।
সরো। Happy birthday to happy
হাততালি দাও কেউ।
হাততালি দাও।
birthday to you, happy birthday দিদি ভাই, happy birthday to you.
এই আমি আসছি।
Very good. এই সব সরে যাচ্ছে।
বলো তো, হ্যাঁ।
এই সেই সকাল থেকে আমি এই ক্রিমই চেটে যাচ্ছি।
দিদিভাইকে খাওয়া
নাও।
না, গুড়ি একে দে। দেখো কি
আচ্ছা ঠিক আছে।
হাতে করে দিয়ে কেউ দেয় যা।
দাও আমাকে দি দাও। হ্যাঁ, এদিকে করছি না কেন তাহলে?
ওকে দিয়ে দে।
হায় হায়।
ও দিদিভাই মাঝখান দিয়ে কেটে দেবে।
সব থেকে মিষ্টি কেক মাগো।
গুড্ডি সোনা, কেকটা কেমন হয়েছে বলো?
আরে বাবা, এগুলো তো পড়ে আছে।
ভালো হয়েছে। গালে স্ট্যাম্প মেরে দিয়েছে কে?
ছোট।
কেমন হয়েছে ভাই কেকটা?
খুব ভালো হয়েছে খেতে।
গুড্ডি, গুড়িয়া, গুড়িয়া ও চেটে খাচ্ছে কে?
খাওয়া শেষ।
আচ্ছা, ও এখনো মা খাওয়া শেষ করেনি। সামনে দেখ না তাওয়াল ঝুলছে, দেখা।
ওদিকে ওদিকে কি একদম খাই না না।
দেখো বার্থডে কালকে ডেকোরেশন করেছি,
খুব একটা মিষ্টি
এখানে দেখা হয়ে গেল,
না না, মিষ্টি খুব একটা নেই।
হুম।
আসলে মিষ্টি না খেলে তখন এরকম লাগে। হ্যাঁ, আমরা তো এখন মিষ্টি একদমই টোটাল, আমার আর মুনুর ভয়তে তো মিষ্টি পর্যন্ত বাড়িতে আনা ভুলে গেছে।
খাওয়া হয়ে গেছে।
নিজেও খায় না, আমাদেরকেও খেতে দেয় না।
তোমার নিজের বানানো কেকটা কেমন লাগলো শুনি? আর একবার বানাবো।
এসো তোমরা দেখতে পারলে আমার এখানে কেক কাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। বাট একটা দিকে আমার খুব খারাপ লাগছিলো, কারণ দুপুরবেলা আমার ভাই ছিল আমার সাথে খেতে বসেছিল, বাট সন্ধ্যেবেলাও থাকতে পারিনি, কারণ ও যেহেতু মাধ্যমিক পরীক্ষা দেবে, ওর পড়াশোনার চাপ আছে, তো সেই কারণে ও খুব তাড়াতাড়ি চলে গেছিলো। কেক কাটা পর্যন্ত ও অপেক্ষা করতে পারেনি, তো সেই কারণে আমার মনটা একটু খারাপ লাগছিলো, বাট কিছু করার নেই। যদিও বা আমার বোনেরা ছিল, তো ওদেরকে নিয়েই, বোনেরা মাসিরা সবাই এসেছিলো সন্ধ্যেবেলা, তো ওদেরকে নিয়ে সেলিব্রেশন করা হয়েছিল। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার বার্থডেটা আমি কীভাবে সেলিব্রেট করলাম সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। আবার পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। শেষ করছি এখানেই, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।